পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মহিলাদের সঙ্গে আলাপচারিতা সারবে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। লক্ষ্য মহিলা ভোট ধরে রাখা, আর তাই মহিলা সংগঠনকে রাস্তায় নামাচ্ছে তৃণমূল কংগ্রেস।
এবার মহিলাদের নিয়ে আলাপচারিতা করতে চলেছেন তৃণমূলের মহিলা সদস্যরা। আগামী ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে মহিলা ভোটের উপর বিশেষ নজর দিয়েছেন তৃণমূল কংগ্রেস। আর এই তৃণমূল কংগ্রেসের বিশেষ নজরেই আলাপচারিতার একটা নতুন কর্মসূচি সূচনা ঘটেছে, যে আলাপচারিতার মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার সহ রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা মহিলাদের মাধ্যমে গিয়ে পাড়ায় পাড়ায় বসে আলাপচারিতা হবে এবং তাছাড়াও তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার বার্তাও কিন্তু মহিলাদের মধ্যে ছড়াবে।
তাই পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার পুরুলিয়ার রবীন্দ্র ভবনে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হল, যে কর্মসূচির নাম আলাপচারিতা। এই আলাপচারিতার মধ্য দিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহিলাদের সঙ্গে আলাপচারিতা করবে তৃণমূল মহিলা কর্মীরা। উদ্দেশ্য একটাই, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন জনমুখী প্রকল্প মহিলাদের সামনে তুলে ধরতেই তাদের এই উদ্যোগ। কারণ তৃণমূল কংগ্রেস মনে করে রাজনৈতিক দলের উন্নয়নমূলক কর্মকাণ্ড সহ এই ধরনের প্রচারের সম্প্রসার ঘটাতে পারে একমাত্র মহিলারাই। তাই পঞ্চাশ শতাংশ মহিলা ভোট তৃণমূল কংগ্রেসের কাছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাখির চোখ। উল্লেখ্য, দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত নির্বাচনে সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। এর পেছনে একটা বড় অংশ মহিলা ভোট। তৃণমূল কংগ্রেসের মহিলা ভোটে ভাঙন ধরানোর চেষ্টা করছে বিরোধীরা, এমনটা অভিযোগ ছিল। কিন্তু মহিলা ভোট ধরে রাখতে পেরেছে শাসক দল। বিধানসভা ভোটের আগে হাতে এক বছর সময় আছে, মহিলা সংগঠনে তাই জোর দিচ্ছে শাসক দল। আর সেই কারণেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বা রাজনৈতিক কৌশলকে দীক্ষা কর্মসূচির মধ্যে দিয়ে রাজনৈতিক কর্মসূচির আকারে নিয়ে আসছে শাসক দল। এছাড়া আলাপচারিতা এই কর্মসূচির মধ্যে দিয়ে মহিলা সংগঠনের সম্মেলন আয়োজন করবে তৃণমূল। রাজনৈতিক মহলের মতে মহিলাদের পাশেই আছি, এই বার্তা পুরোপুরি তুলে ধরতে চায় শাসক দল। সেই লক্ষ্যেই পুরুলিয়া আয়োজিত আলাপচারিতা কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল নেত্রী অর্পিতা ঘোষ, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, জেলা তৃণমূল সভানেত্রী সুমিত্রা মল্ল সহ একাধিক তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে এসে তৃণমূল নেত্রী অর্পিতা ঘোষ একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্যও করেন। বলেন, পুরুলিয়ার নটা বিধানসভার মধ্যে আটটাই জিতবে তৃণমূল, শুধুমাত্র একটা ছেড়ে দিচ্ছেন। সেই একটা কাদের জন্য ছাড়ছেন সেই উত্তর অবশ্য তিনি দেননি।
বললাম যে আমরা মহিলার কর্মী সম্মেলন আমরা দীক্ষার মধ্য দিয়ে প্রত্যেকটা ব্লকে করেছি, তারপরে আমরা কিন্তু জেলাতে আলাপচারিতা করলাম, যেটা আমরা আগামী দিনে আমরা বুথে বুথে গ্রামে গ্রামে মহিলাদিকে এই কর্মের মধ্য দিয়ে কিন্তু আমরা সংঘবদ্ধ করব।
না না না, এগুলো না,
এবং অনেক জায়গায় টুকটাক ফাঁক ফুকর নাই বললে হবে না, অনেক মহিলা এখনও পর্যন্ত দিদির যে প্রচার, দিদির যে উন্নয়ন, দিদির যে প্রকল্প এখনও পর্যন্ত সে জায়গায় আমার মনে হয় আমরা পৌঁছাতে পারিনি।
কোনো না, বললাম তো না, ওইগুলো একজনকে দিলে সবাইকে দিলে, এগুলো সাংবাদিক সাংবাদিক
সেইটা এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে কিন্তু প্রত্যেকটি মহিলাকে আমরা সেই দোরগোড়ায় পৌঁছাবো।
না, কেউ না।
দিদির প্রচারে, দিদির উন্নয়নের কথা, দিদির প্রকল্পের কথা আমরা কিন্তু সেইটাই।
লড়াই তো হবেই, খারাপ হয়েছিল কোনো কারণে নিশ্চয়ই, কিন্তু আমরা নিশ্চিত যে এবারে আমাদের রেজাল্ট পুরুলিয়ায় খুবই ভালো হবে এবং সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করছে। দেখুন, লোকসভা না একটা খুব অন্য ব্যাপার। লোকসভা নির্বাচনের সঙ্গে ভারতবর্ষের অনেকগুলো পয়েন্ট যুক্ত হয়ে থাকে, অর্থাৎ রাজনৈতিক যে জায়গাগুলো ভারতবর্ষে যুক্ত থাকে। কিন্তু বিধানসভা সেটা নয়, কারণ পশ্চিমবঙ্গের মানুষ জানে বিধানসভায় দিদির কোনো বিকল্প নেই। প্রবাবিলিটি ভাই, কারণ প্রবাবিলিটিতে নটার মধ্যে এখন দেখুন নটার মধ্যে তিনটে আছে। আমি যদি বলি নটার মধ্যে নটা পাবো, সেটা আপনাদের কাছে মনে হতে পারে হোক্স, যে বেশি বলে গেলেন। তাই একটা প্রবাবিলিটি আপনাদের জন্য একটা ছেড়ে দিলাম, আপনারা।
এইভাবেই মহিলা ভোটের উপর নির্ভর করেই কিন্তু দু হাজার ছাব্বিশ নির্বাচনের ভোট বৈতরণী পার করতে চাইছে তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া থেকে Durbadal Chandra, Bengal voice twenty four into seven, বাংলার কণ্ঠ।